আসসালামু আলাইকুম, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 40 ইঞ্চি লম্বা কলি সিস্টেম এই পায়জামার কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিও। 40 ইঞ্চি লং পায়জামার জন্য আমাদের 2 গজ 6 গিরা পরিমাণে কাপড় লাগবে। তো এখানে আমি প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে দেন হচ্ছে মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে 4 পাট করে নিয়েছি। প্রথমে উপর থেকে আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, যেহেতু আমি মোটা রাবারটা লাগাবো এই কারণে। রাবার ঘরের জন্য আমি 2 ইঞ্চি নিয়েছি। তো প্রথমে চিহ্ন করে নিয়েছি, এখন হচ্ছে মার্কটা টেনে নিচ্ছি। এখন হচ্ছে পায়ের মুহুরিটা। তো হচ্ছে যেহেতু আমি আজকের পায়জামাতে কল্লি সিস্টেম করব, এজন্য হচ্ছে এদিকে কল্লির কাপড়টা রাখবো, পুরো কাপড়টা আমি দেব না, যেহেতু প্লাজো হবে। তো আমি এখানে সেলাই মার্জিন সহ 10 ইঞ্চি নিয়েছি। 40 ইঞ্চি লম্বার জন্য হাইয়ের মাপটা নিতে হবে 17.5 ইঞ্চি রাবার ঘর বাদ দিয়ে, এবং যদি কল্লি সিস্টেম দেন তাহলে এক্সট্রা আরও 2 ইঞ্চি নিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে পায়ের মুহুরি পর্যন্ত এই যে সমান করে একটি দাগ টেনে নিচ্ছি। তো হচ্ছে আমি এটাকে কাটিং করে নিব। তো হচ্ছে শুধুমাত্র এই যে এতটুকু কাটিং করলেই এনাফ, আর আমাদের কিন্তু এই পায়জামাতে তেমন কোনো কাটিং করা লাগবে না। তো এই যে যে কাপড়টা রয়েছে এখানে দুই পাট দুই পাট করে মোট 4 পাট ছিল, তো আমি এক পাট সরিয়ে আর এক পাট নিয়েছি। তো এখানে 2 পাট ছিল, মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে 4 পাট করে নিয়েছি। তো আরেক মাঝখান থেকে একটি ভাঁজ দেওয়ার পরে এই যে সাইড থেকে যে এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলোকে আমি কাটিং করে নিচ্ছি। আর এই যে এই কর্নারটাতে আমি হচ্ছে হাইয়ের সাথে মিলিয়ে দেন হচ্ছে এটাকে ফিটিং করে নেব। তো এই যে খোলা অংশটা হাইয়ের দিকে এইভাবে মিলিয়ে দেন হচ্ছে চক দিয়ে এইভাবে শেপটা টেনে নেবেন। তো মিলিয়ে নিয়ে দেন হচ্ছে আমি শেপটাকে এভাবে টেনে নিয়েছি। তো পায়জামাতে এভাবে মিলিয়ে কলিটা হচ্ছে টানতে হবে। তো আমি প্রথমে হচ্ছে পায়জামার ঝোলটাকে এখানে হচ্ছে 41 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, হাফ ইঞ্চি এক্সট্রা ছিল, তো এক্সট্রা কাপড়টুকু আমি কাটিং করে নিলাম। তো হচ্ছে এখন হচ্ছে সেলাই করতে হবে। তো কাপড়গুলোকে আমি ভাঁজ করে নিয়েছি। তো এই যে প্রথমে হচ্ছে আমি কলিগুলো নিয়ে নিয়েছি, তো দুইটি কলি রয়েছে। আর এই যেহেতু পায়জামার দুইটি অংশ হয়, তো প্রথমে আমি একটি অংশ নিয়ে নিয়েছি এবং হচ্ছে এই যে দেখো হাইয়ের আমি কিন্তু যেহেতু কলিটা বসাবো এই জন্য হাই আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো হচ্ছে পায়জামার কাপড়টা সোজা এবং হচ্ছে হাইয়ের কাপড়টা আমি সোজা পাশটা ভিতরের দিকে দিয়েছি এবং হচ্ছে উল্টা পাশটা বাইরের দিকে দিয়েছি। দিয়ে দেন হচ্ছে এখন আমি এটাকে সেলাই দিয়ে নেব।
তো এটাকে লম্বা লম্বি সেলাই দিয়ে নিয়েছি। এখন কাপড়টাকে ঘুরিয়ে নিয়ে এটা উল্টো করে আমি উপর থেকে আরেকটি করে চাপ সেলাই দিয়ে নিব। তো বরাবর চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পায়জামার আরেকটি পার্ট রয়েছে, তো আরেকটি পার্টও আমি এখন নিয়ে নেব। তো এই পার্টেরও প্রথমে এই যে হাইয়ের দিক থেকে আমি এখানে নিয়ে নেব। তবে পায়জামার কলিটা লাগানোর সময় হাইয়ের থেকে শুরু করলে বেশি ভালো হয়। তো এই যে আমি এটাকে সমান করে নিয়েছি। তো হচ্ছে এটাকেও প্রথমে আমি বরাবর সেলাইটা দিয়ে নিব। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে আবারও কাপড়টাকে ঘুরিয়ে উল্টো সাইড থেকে আবারও একটি করে চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে আমাদের কিন্তু একটি কলি লাগানো হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে অপর আরেকটি কলি লাগাতে হবে। তো পায়জামার হচ্ছে আমরা দুইটি হাই লাগিয়েছি, এখন বাকি দুটি হাইও জয়েন্টে দিয়ে নিব। তো এখানে আবারও কলিটা নিয়ে নিয়েছি। তো এইবার হচ্ছে কলিটা আমি নিচে দিয়ে দিয়েছি এবং হচ্ছে পায়জামার কাপড়টা উপরে দিয়ে দেন হচ্ছে লাগাচ্ছি। তো সোজা কাপড়গুলো ভিতরের দিকে রাখবেন, উল্টো কাপড়গুলো বাইরে রাখবেন। তো এটাকে আমি সুন্দর মতো সেলাই দিয়ে নিয়ে কাপড়টাকে উল্টে উপর থেকে আবারও একটি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এটাকে হচ্ছে সেলাই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে পায়জামার আরেকটি মাথা নিয়ে এসে এটারও আমি হচ্ছে প্রথমে করলি অর্থাৎ হাইয়ের থেকে শুরু করে কোমরের দিকে এই সেলাইটা লম্বালম্বিভাবে নিয়ে আসবো। তো নিয়ে আসা হয়ে গেলে তো উপর থেকে আরেকটি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে, এটা হচ্ছে উল্টো সাইড, আর এই দেখো এটা হচ্ছে সোজা পাশ। তো আমাদের কিন্তু দুইটা পট্টিকে অর্থাৎ কল্লিটা লাগানো হয়ে গিয়েছে, পটির কাপড় অথবা কল্লি যেটাই বলেন। তো হচ্ছে এখন হচ্ছে পায়ের মুহুরিটা প্রথমে আমি হাফ ইঞ্চি করে ভেঙে দিয়েছি, দেন তারপরে আরও হাফ ইঞ্চি করে ভেঙে দিলাম। তো যেহেতু আমি হচ্ছে পায়ে এক্সট্রা কাপড় 1 ইঞ্চি রেখেছিলাম, এ কারণে হাফ ইঞ্চি করে ভেঙে দিচ্ছি। তো এভাবে হচ্ছে প্রথমে একটি ভেঙে দিয়েছি, দেন হচ্ছে এবার হচ্ছে আরেকটি পায়ের মুহুরি নিয়ে নিলাম, নিয়ে অপরটিকেও আমি সেমভাবে এটাকেও সেলাই দিয়ে নিচ্ছি। পায়ের মুহুরিটা সেলাই দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে পায়ের মুহুরিটাকে ডাবল করে নিয়েছি, করে হচ্ছে উল্টো সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টাকে গ্যাপ রেখে দেন হচ্ছে আমি এটাকে বরাবর সেলাই দিয়ে নিব।
যার যতটুকু মুহুরি রয়েছে ততটুকু মুহুরি নিতে হবে। অর্থাৎ হচ্ছে আমরা যেহেতু 1 ইঞ্চি এক্সট্রা করে রেখেছিলাম, এজন্য আমি 1 ইঞ্চি পরিমাণে গ্যাপ রেখেছি। এখানে আমি রাবার নিয়েছি, তো আমি যার জন্য তৈরি করছি তার কোমর ছিল 37 ইঞ্চি, তো এখানে আমি রাবারটা নিয়েছি 27 ইঞ্চি পরিমাণে লম্বা। তো রাবারটাই প্রথমে আমি জয়েন্টে দিয়ে নিয়েছি। এই যে পায়জামার কাপড়টা নিয়ে নিয়েছি। রাবারের জন্য যেহেতু আমি 2 ইঞ্চি পরিমাণে এই কাপড় এক্সট্রা নিয়েছিলাম, তো এই যে আমি 2 ইঞ্চি নিচে রাবারটাকে রেখেছি এবং উপরে যে 2 ইঞ্চি পরিমাণে কাপড়টা রয়েছে ওটাকে ভেঙে মাথাটাকে হচ্ছে 2 সুতা পরিমাণে ভেঙে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। তবে তোমরা যারা এভাবে রাবার লাগাতে পারো না, চাইলে কিন্তু প্রথমে হচ্ছে পায়জামার কাপড়ে 2 সুতা পরিমাণে কাপড়টাকে এক ভাঁজে সেলাইটা দিয়ে নিতে পারো। দেন তারপর রাবারটাকে টেনে টেনে সম্পূর্ণটাকে ঘুরিয়ে রাবারটা সেট করে নিতে হবে। সেট করা হয়ে গেলে এখন হচ্ছে কুচিগুলো পায়জামার হচ্ছে রাবার ধরে টানলে কুচিগুলো সুন্দর মতো মিলিয়ে যাবে, অর্থাৎ এই কাপড়ের কুচি যেন পায়জামায় সমানভাবে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে এবং রাবারটার মাঝখান থেকে আরেকটি করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো হচ্ছে আমি রাবারের মাঝখান থেকে আরেকটি করে সেলাই দিয়ে নিচ্ছি। আর রাবারের মাঝখান থেকে সেলাই দেওয়ার ক্ষেত্রে দুই হাত দিয়ে কাপড়টাকে টানতে হবে, দেন হচ্ছে এটাকে সেলাই দিতে হবে। তো এভাবে কাপড়টাকে টেনে ধরলে রাবারে সেলাইটা দিতে সুবিধা হয়। তো এভাবে হচ্ছে আমি বাকিটুকু করে নেব। তো বন্ধুরা, আমাদের পায়জামাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজকে এই কলি সিস্টেম 40 ইঞ্চি লম্বার এই পায়জামাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।